হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আবারও চলে এসেছি নতুন একটি গুরুত্বপূর্ণ টপিকের সাথে। আজকের আমার টপিক হচ্ছে post basic diploma nursing course দু হাজার পঁচিশ ছাব্বিশ। এই নোটিশটি পাবলিশড হয়েছে চিত্তরঞ্জন ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউটের পক্ষ থেকে। Post basic diploma in oncology nursing কোর্সের একটি সুযোগ দেওয়া হয়েছে নিজের নলেজ এবং স্কিল ডেভেলপমেন্টের জন্য। তো যারা তোমরা GNM বা বিএসসি করার পর কী করবে, তাদের জন্য কিন্তু এটা একটা সুবর্ণ সুযোগ। এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব এই post basic diploma in oncology nursing কোর্সের জন্য তোমাদের সিলেকশন প্রসেস কী হচ্ছে এবং এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী লাগছে, এজ লিমিট কত থাকছে এবং ক্যাটাগরি ওয়াইজ সিট কত থাকছে, সেই সমস্ত কিন্তু আমি তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে। Let's start. নোটিশটি পাবলিশড হয়েছে চিত্তরঞ্জন ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউটের পক্ষ থেকে, আর পাবলিশ ডেট দেওয়া রয়েছে দশ সাত দু হাজার পঁচিশে। এখানে দেখো অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারও দেওয়া রয়েছে। Post basic diploma in oncology nursing course academic session কি রয়েছে পঁচিশ ছাব্বিশ। এরপর দেখো এখানে লেখা রয়েছে Chittaranjan National Cancer Institute is the place to announce the career development opportunity. তাহলে কেরিয়ার ডেভেলপমেন্টের জন্য কিন্তু এই অপরচুনিটিটা দেওয়া হচ্ছে। এই কোর্সের মাধ্যমে তোমরা তোমাদের নলেজ এবং স্কিল কিন্তু ডেভেলপমেন্ট করতে পারবে। এরপর আমরা দেখে নেব এই যে কোর্সটা রয়েছে সেই কোর্সের জন্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী কী লাগছে। কোয়ালিফিকেশান এলিজিবিলিটি কী দেওয়া রয়েছে, GNM বা বিএসসি নার্সিং পাস আউট হতে হবে, তার সাথে মিনিমাম ওয়ান ইয়ার এক্সপিরিয়েন্স। যারা স্টেট নার্সিং কাউন্সিল থেকে পাস আউট তারা অ্যাপ্লাই করতে পারবে। তার সাথে আউট অফ স্টেট যারা আছে তাদের কিন্তু রেসিপ্রোকাল রেজিস্ট্রেশন থাকলে তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এখানে দেখো আরও একটা কী ব্যাপার রয়েছে যে এক্সপিরিয়েন্স যেটা ইনক্লুড থাকবে সেটা কিন্তু after diploma in general nursing and B S C nursing, মানে তোমাদের কোর্স কমপ্লিট হওয়ার পরের কিন্তু এক্সপিরিয়েন্সটা তোমাদের লাগছে। এখানে এজ লিমিট কী দেওয়া রয়েছে থার্টি ইয়ার্স, আর কোর্স ফিস দেওয়া রয়েছে non sponsored, sponsored and international candidate. Non sponsored ক্যান্ডিডেটদের জন্য নীল দেওয়া রয়েছে, স্পন্সার্ড ক্যান্ডিডেটদের জন্য রয়েছে সাতাশ হাজার পাঁচশো এবং ইন্টারন্যাশনাল ক্যান্ডিডেটদের জন্য রয়েছে পঞ্চান্ন হাজার টাকা। এখন তোমাদের মনে আসতেই পারে নন স্পন্সার্ড কি, স্পন্সার্ড কি। নন স্পন্সার্ড যারা অঙ্কোলজি ডিপার্টমেন্টে আগে থেকেই কাজ করছে তাদেরকে নন স্পন্সার্ড ইন্ডিয়ান ক্যান্ডিডেট বলা হয়েছে, এবং স্পন্সার্ড যারা আগে থেকে কাজ করছে না তাদের ক্ষেত্রে। তারপর দেখো স্টাইপেন্ড।